ধীরে হলেও পাল্টে যাচ্ছে রংপুরের গঙ্গাচড়ার মানুষের জীবনযাত্রা। এখানে আর সেই গঙ্গা তেমন একটা দেখা যায় না, বরং তিস্তাপাড়ের চিরকালের অভাবী মানুষরা শুকনো মৌসুমে পানিশূন্য বিস্তীর্ণ এলাকায় সেচের মাধ্যমে ভুট্টা চাষ করে স্বাবলম্বী হয়ে উঠছেন। রংপুর থেকে মাহবুবুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন নিয়াজ জামান সজীব।
তিস্তা পানিশূন্য, কিন্তু দুপারের চরাঞ্চলে সবুজের সমারোহ। শত শত একর চর এলাকায় স্থানীয় মানুষ আবাদ করেছেন ভুট্টা, আর এই ভুট্টাই পাল্টে দিয়েছে এক সময়ের অভাবী কর্মহীন মানুষের জীবনচিত্র।
সরকার যদি আমাকে কিছু মনে করেন সার দিলে হয়, কিছু লোন দিলে হয়, তাহলে আমার ভালো হলে হয়।
সরকারের পাশাপাশি অন্যান্য সংস্থা যারা দাতা সংস্থা আছে তারা যদি সাহায্য সহযোগিতা করত তাহলে আরো অনেক উন্নত হতো এই চরাঞ্চলের লোকজন।
এখন আমাদের ভুট্টে ভালো সোনার ফলন ফলছে, আমরা এখন অভাবই নাই।
রংপুর বিভাগের ৮ জেলায় এবছর সমতল ভূমি এবং চরাঞ্চলে আবাদ করা জমি থেকে ১০ লাখ মেট্রিক টনেরও বেশি ভুট্টা পাওয়া যাবে বলে আশা করছে কৃষি বিভাগ। শুধুমাত্র রংপুর জেলায় ভুট্টা চাষ করা হয়েছে ১৩,০০০ হেক্টর জমিতে। তবে নদীতে পানি না থাকায় ভুট্টার উৎপাদন ব্যয় বেড়েছে।
ভুট্টা অত্যন্ত একটি উৎপাদনশীল ফসল, যা অন্যান্য দানাদার ফসলের থেকে একর প্রতি উৎপাদন সবথেকে বেশি, যা এলাকার কৃষকের ভাগ্য উন্নয়নে অবদান রাখবে বলে।
স্থানীয়রা বলছেন, নদী তীরের বিস্তীর্ণ পতিত জমিতে ভুট্টা চাষ বাড়ানো গেলে এই অঞ্চলের মানুষের আর্থসামাজিক জীবন অনেকটাই পাল্টে যাবে। Bureau report, ATN Bangla.